আপনার বাটন থাকবে। সো এই প্যান্টটা আপনার সুপার ইনটেকের প্রোডাক্ট। এই প্যান্টটা আপনি নিতে পারেন আমাদের শোরুম থেকে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, প্রিমিয়াম গেটআপের হয়। দেখো এগুলো তো কোথাও অ্যাভেলেবেল পাবে না, কোনোভাবেই সম্ভব না। ব্যাক সাইডটা দেখাও। এগুলো সাইজ 38 সাইজ পর্যন্ত দিতে পারবো, 38, 34 থেকে 38 সাইজ দিতে পারি না, এটা সত্য।
34 থেকে 38।
দেশের বাইরে আছেন বা দেশের বাইরে যেতে চাচ্ছেন, আমি বলবো যে সব থেকে বেস্ট হবে গ্যালারিয়ান শোরুমে আসেন। আপনারা মেন্সের প্রোডাক্টের জন্য আর অন্য কোথাও যেতে হবে না। এই যে এগুলো দেখেন, আপনি কোথাও পাবেন না এই প্রোডাক্টগুলো, ট্রাস্ট মি, আপনি কোথাও এই প্রোডাক্টগুলো পাবেন না। সব জায়গায় অ্যাভেলেবেল অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট পাওয়া যায় না, বাজারে এত পরিমাণ কপি প্রোডাক্ট। সো আমার মনে হয় যে আপনি পড়বেন না, আমাদের উপর ভরসা রাখেন, আমরা আল্লাহর রহমতে আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্টগুলো ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
সাইজটা করে দেন।
সুন্দর শার্ট থাকবে। যারা অথেন্টিক এক্সপোর্টের ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট চান, তাদেররা এই প্রোডাক্টগুলো আমাদের শোরুম থেকে নিতে পারেন। সো আমাদের কিন্তু আরেকটা শোরুম আছে Uttara Sector 11, Road 17, House 50, Uttara 11 নম্বর পশ্চিম থানার পাশে আমাদের আরেকটা শোরুম আছে। আপনারা দুইটা শোরুমই ইনশাল্লাহ আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। গ্যালারিয়ান শোরুম সবসময় আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট দিবে। উপরে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? যারা 100% অরিজিনাল এক্সপোর্ট প্রিমিয়াম সেগমেন্টের ভালো ভালো প্রোডাক্ট চান, যারা দেশের বাইরে আছেন বা দেশের বাইরে যেতে চাচ্ছেন, আমি বলবো যে তারা চাইলে আমাদের গ্যালারিয়ান শোরুমে আসেন। আমি বলবো যে মেন্সের অল ওভার ইউরোপ আমেরিকার সকল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের গ্যালারিয়ান শোরুমে পাবেন। দেখতেই পাচ্ছেন আমার হাতে যে প্রোডাক্টটা, এটা নতুন একটা প্রোডাক্ট আসে 2025-এর আপডেট। আমরা চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট প্রোডাক্টগুলো আপনাদেরকে সামনে পৌঁছে দেওয়ার জন্য। সো প্রোডাক্টটা খুবই স্টিচ এবং খুবই সুপার কোয়ালিটি। শোরুমের ঠিকানাটা আগে বলে দেই, Uttara 10 নম্বর সেক্টর, Road number 12, House number 102। এটা 10 নম্বর সেক্টর, Uttara IUBAT ইউনিভার্সিটির ঠিক সাথে আমাদের গ্যালারিয়ান শোরুমটা। যারা মেট্রো রেল দিয়ে আসবেন Uttara উত্তরে নামবেন, একটা অটো রিক্সাকে বলবেন যে 10 নম্বর সেক্টর ভার্সিটি যাব, আমাদের গ্যালারিয়ান শোরুমের কাছে আপনাকে নিয়ে আসবে। এছাড়া যারা বাস দিয়ে আসবেন Uttara আবদুল্লাপুরে আসবেন, আবদুল্লাপুর থেকে 10 টাকা ভাড়া নিবে, আইইউবিটি ভার্সিটি আমাদের কাছে নিয়ে আসবে ইনশাল্লাহ গ্যালারিয়ান শোরুমের পাশে। শুরুতেই যে প্যান্টটা, এটা দেখতেই পাচ্ছেন, এটা নতুন আসছিল। একটু কত সুন্দর একটা প্যান্ট দেখেন, এখানে বাটনগুলো দেখলে দেখা যায়, এই যে এই সেটটা দেখেন, এখানে খুব সুন্দর একটা ইয়ে করা আছে এবং এইটার ইয়ে থাকবে, এগুলো দেখবেন, এগুলো আপনার বাটন থাকবে। সো এই প্যান্টটা আপনার সুপার ইনটেকের প্রোডাক্ট। এই প্যান্টটা আপনি নিতে পারেন আমাদের শোরুম থেকে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। সো স্টিচ মাশাআল্লাহ খুবই জোস।
এছাড়া কিন্তু শার্ট থাকবে, পোলো শার্ট থাকবে, গ্যাবার্ডিং প্যান্ট থেকে আমরা সব দেখাবো। এটা হলো জ্যাক এন্ড জোন্সের প্রিমিয়াম সেগমেন্টের এই শার্টগুলো, সুপার সুপার ফ্যান্টাস্টিক শার্ট, এগুলো মিস করবেন না, খুব সুন্দর নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা পোলোর কালেকশন দেখাই, দেন তারপর আমরা আপনাদেরকে গ্যাবার্ডিং প্যান্টগুলো দেখাবো। এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা নাইস একটা পোলো। যেহেতু গরম চলে আসছে, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে আপডেট প্রোডাক্টগুলো একটু আপনার জানিয়ে দেওয়ার জন্য। এই একটা প্রোডাক্ট, যারা সব প্রোডাক্ট সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবেন, আপনারা নিরাশ হবেন না, একটা নিয়ে আপনি আসবেন না, আপনার সাইজ অনুসারে অনেক প্রোডাক্ট থাকে। আমরা কিন্তু সব সাইজ সব প্রোডাক্ট দিতে পারবো না, হ্যাঁ, আপনার সাইজ অনুসারে অসংখ্য প্রোডাক্ট থাকবে, আপনি দেখে দেখে যেটা যেটা ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখে এগুলো দেখেন ইন্টারলক ফেব্রিক্সের, পরে আপনি এত শান্তি পাবেন, পুনরায় আবার আমাদের শোরুমে আসতে হবে আপনাকে, গ্যারান্টি, এটা একদম গ্যারান্টি দিব, ঠিক আছে। এরকম টাইপের প্রোডাক্ট থাকে আল্লাহর রহমতে। Gallerian সবসময় আপনাদেরকে একটু আলাদা টাইপের প্রোডাক্ট দেয়, যেটা আপনি অন্তত একটুকু আমাদের উপর ভরসা রাখতে পারেন। এবং যারা আমাদের থেকে এর আগে প্রোডাক্ট নিয়েছেন তারা কিন্তু জানে অংশ যে অ্যাটলিস্ট ভালো প্রোডাক্ট অন্তত Gallerian শোরুমে পাওয়া যায়। এই জিনিসটা সবসময় আমরা মাথায় রেখে আপনাদের জন্য প্রোডাক্টগুলো বেছে বেছে রাখি। আরেকটা কথা, আপনারা কিন্তু কিউসি প্রোডাক্ট পাবেন শুধুমাত্র, স্টক লটের কোনো প্রোডাক্ট আমাদের Gallerian শোরুম রাখি না। সো যে প্রোডাক্টটা বর্তমানে রানিং কাজ হচ্ছে সেই প্রোডাক্টগুলো শিপমেন্ট হয় বিদেশে, সেই প্রোডাক্টটাই। সো আপনারা আসেন শোরুমে, এসে প্রোডাক্ট দেখে তারপর আপনি বিচার করতে পারবেন যে হ্যাঁ আসলে কথা ঠিক আছে কিনা। অন্তত Gallerian শোরুমে আসলে আল্লাহর মতো এগুলো পাবেন। সো এগুলো পুরো কালেকশন দেখাবো, শার্টের কালেকশন দেখিয়েছি, এবং এখন তারপরে আমরা গ্যাবার্ডিং প্যান্ট দেখাবো আপনাদেরকে। সো অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আছে, আমি দেখিয়ে শেষ করতে পারবো না আপনাদেরকে। দেখেন এগুলো আল্লাহর রহমতে সব পাবেন ইনশাআল্লাহ আমাদের শোরুমে। যারা সামনে ঈদ আসতেছে, আপনারা আপনাদের পরিবারকে বা কাউকে যদি ভালো বিদেশি আমেরিকান এবং ইউরোপের ব্র্যান্ডগুলো আপনি নিতে পারেন, এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল কারো কাছে থাকবে না বা কারো গায়ে থাকবে না। আপনি পরবেন তো আপনিই পরবেন, সেকেন্ড আর কারো কাছে থাকবে না। আপনি লোকাল প্রোডাক্ট পরবেন, সবার কাছে আপনার হলো একই প্রোডাক্ট থাকবে, একই শরীরে একই প্রোডাক্ট সবার কাছে থাকে। সো এগুলো আপনি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকে। এক্সপ্রেসের এই যে প্রোডাক্টগুলো খুব সুন্দর। এটা হইলো আপনার কারহাট, কারহাটের জানেন যারা কারহাট, এই দেখেন কারহাটের প্রোডাক্ট। সো সবই আছে আলহামদুলিল্লাহ। এই যে খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা হবে টিম্বারল্যান্ড। এখন টিম্বারল্যান্ড দেখাবো। হ্যাঁ, টিম্বারল্যান্ডের প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। এই যে আপনারা একটু ভালো মানের প্রোডাক্ট চান সবসময়, আমরা চেষ্টা করি আপনাদেরকে কতটুকু পারি জানি না, আপনাদেরকে আপনাদের হয়তো অনেক, কিন্তু প্রোডাক্ট অনেক থাকে আল্লাহর মতে। আপনার হয়তো এটা পাবেন অন্যটা পাবেন, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই অসাধারণ অসাধারণ, অনেক ভালো ভালো প্রোডাক্ট ইনশাআল্লাহ।
যারা ভালো মানের ভালো প্রোডাক্ট চান, ভালো ব্র্যান্ড চান, ভালো কিউসি কালেকশন চান, আপডেট প্রোডাক্ট চান, তারা চোখ বন্ধ করে অন্তত গ্যালারিয়ান শোরুমটাতে আসবেন। গ্যালারিয়ান শোরুম আপনাকে অন্তত ভালো প্রোডাক্টটা দিবে, এতটুকু ভরসা রাখেন ইনশাল্লাহ, এবং জেনুইন প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। যেগুলো এগুলো হলো, এটা অ্যাসোলিভারের খুব সুন্দর একটা, খুবই আপনার কালারটা খুবই সুন্দর, আমার মনে হয় এগুলো দেখতে পারেন। এটা হলো এক্সপ্রেসের বিনিক, এটাও নিতে পারেন। এটা কিউবেন কালার, সরি এটা কিউবেন কালার। এটা হলো আপনার অ্যাসোলিভারের আপডেটটা। এটা হলো আমার মনে হয় যে এটা দেখাবো একটু কাছে থেকে দেখাই, দেখেন স্ন্যাপ বাটন, এগুলো আসলে সম্ভব শুধু গ্যালারিয়ান শোরুমে আসেন, আপনি পাবেন এগুলো, ভালো ভালো প্রোডাক্ট পাবেন।
সবগুলো আছে খাইছে।
সো এইটা দেখেন কত সুন্দর। আপনি এই প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে যদি আপনি পছন্দ হয়, ভালো লাগে, আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। আমার মনে হয় যে আপনি ভালো রিভিউ দিবেন ইনশাল্লাহ। যারা ঢাকাতে আছেন তারা তো কোনো কথাই নেই, আপনারা চোখ বন্ধ করে আসতে পারেন। আমার মনে হয় আপনারা আর কোথাও যেতে হবে না, অ্যাটলিস্ট আমাদের শোরুম থেকে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। মেন্সের অল ওভার প্রোডাক্ট থাকে, অল ওভার প্রোডাক্ট। আপনি আপনার সাইজ অনুসারে আপনারা 40 থেকে প্রায় 50 সাইজ পর্যন্ত আপনাদেরকে আমরা পোলোর কালেকশন দিতে পারবো। পোলো সাইজ 50 চেস্ট পর্যন্ত, 40 থেকে 50। সো এই এখন দেখাবো আমরা গ্যাবার্ডিং প্যান্ট। এটা হলো নেক্সটের একটা গ্যাবার্ডিং প্যান্ট, খুব সুন্দর সুন্দর কালার আছে, খুবই ভালো লাগবে আশা করি। এই যে একটা গ্যাবার্ডিং প্যান্ট, এই একটা প্রোডাক্ট খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইস থাকবে। হয়তো কোনোটা থাকবে 1200 টাকা, কোনোটা থাকবে 1300, 1400, এই রেঞ্জের ভিতরে আল্লাহর রহমতে পাবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট এবং কিউসি কালেকশন বেস্ট প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ। এই যেই এগুলো, এটা হবে তার, এটা 1400 টাকা। এটা হলো সানউইলের খুব সুন্দর মোম পলিশের, 7 মাস পরে পেয়েছি, তবে বেশি নাই, হয়তো 2-4 পিস এরকম। এই যে একটা স্পিডের খুবই সুন্দর একটা, এগুলোর আউটফিট খুব সুন্দর আসে, অনেক সুন্দর আসে, আপনার ফিটিং এত জোস আসে। এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর, এটাও স্পিডের প্যান্ট, এটাও দেখতে পারেন। এটা হলো আপনার একটু ঢোলা, হ্যাঁ এটা হলো আপনার একটু জোড়া ডোলা ডোলা চান তাহলে এটা হলো সিগন্যালের প্যান্ট, এটাও ভালো হবে। যারা অনেকে বলেন, দেখেন নাইস নাইস প্রোডাক্ট, অনেক সুন্দর। আচ্ছা এই একটা প্রোডাক্ট আছে, অসাধারণ একটা প্রোডাক্ট, একটু দেখাই কাছে থেকে, একটু আসো। কত 34 থেকে 38 পসিবল। এই যে এই একটা প্রোডাক্ট আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট, নাইস কালার, এই যে এটা DKNY, খুব সুন্দর একটা প্রোডাক্ট, ডেনিম টুইলের ভিতরে। যারা অনেকে বলেন যে সাইড পকেট থাকলে মোবাইল পড়ে যায়, আমি বলবো যে তারা বেস্ট প্রোডাক্ট হবে, অসাধারণ প্রোডাক্ট হবে। একবার নেন, দ্বিতীয়বার আপনি চাইবেন যে আমাকে আবার দেন, হয়তো তখন দিতে পারবো না। আসলে বারবার কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট আসে না, আপনারা জানেন কিনা জানি না, বারবার কিন্তু একই রকম প্রোডাক্ট আসে না। সো এটাও দেখতে পারেন DKNY, এটাও বেস্ট হবে। এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে রেখে দিলে আপনি যখন আপনার প্রয়োজন তখন আপনি ব্যবহার করতে পারেন। এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, অনেকে বলেন ব্ল্যাকে ফেড হয়ে যায়, আমি বলি যে গ্যারান্টি থাকে গ্যালারিয়ান শোরুমে। এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, খুব সুন্দর একটা কালার। তো এটা হলো আপনার এই যে কুপার অ্যান্ড ওয়াক, হ্যাঁ এই প্রোডাক্টটাও দেখতে পারেন, এটাও ভালো লাগবে। একটু ইয়া হবে, এটা রেগুলার ফিট, যারা রেগুলার ফিট চান তাদের জন্য এটা। এটা খুব অস্থির একটা প্রোডাক্ট, এর আগে দিয়েছিলাম, হয়তো 1-2 পিস আছে, সবাইকে দেওয়া পসিবল হবে না। এটা নিয়ে স্পিডের এই একটা কালার আছে, এটা দেখতে পারেন, একটু ডিফারেন্ট টাইপের কালার, অনেক কালার একটু আলাদা টাইপের কালার, এই কালারটাও দেখতে পারেন, খুব ভালো লাগবে। জ্যাক এন্ড জনসের খুব সুন্দর একটা, এটা হলো আপনার ফর্মাল হিসাবে ব্যবহার করতে পারেন, টুইল হিসাবে ব্যবহার করতে পারেন। অসাধারণ প্যান্ট এবং সুপার ইনটেক প্রোডাক্ট আসছে, সুপার ইনটেক। আশা করি এই প্রোডাক্টগুলো থাকবে না, নিয়ে নেবেন খুব দ্রুত। প্রোডাক্ট হাতে পেলে অবশ্যই খুশি হবেন ইনশাল্লাহ। এবং যারা শোরুমে আসবেন, কত সুন্দর প্রোডাক্ট এগুলো থাকে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার রেগুলার ফিট হবে, একটু ডোলা, হ্যাঁ। আচ্ছা, এর আগে এই প্রোডাক্টটা যারা এক দুইটা কালার নিয়েছেন তারা পরবর্তীতে আবার শোরুমে এসে নিয়েছেন। তো এটা 4-5টা কালার আছে, আমার মনে হয় এটা খুব মিস করবেন না, দুই সাইডই দেখে দিচ্ছি। এটা জলপাই কালার, খুব সুন্দর। এই যে একটা হলো আপনার এই যে ডোলা ডালা, যারা একটু ডোলা পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টগুলো। আচ্ছা, রিভার্সের যে করলাম যে 4-5টা কালার আছে, তার ভিতরে এই একটা কালার আছে, এটা হলো ব্লু কালারের ভিতরে, এটা দেখতে পারেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুব সুন্দর। আপনারা এই প্রোডাক্টগুলো একবার যারা দুই, আচ্ছা আরেকটা কথা হলো সব প্রোডাক্ট সব সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো না, কিন্তু এটা মাথায় রাখবেন।
সব সাইজের সব কালার অ্যাভেলেবেল।
জ্যাক এন্ড জোন্সের এক পিসই প্রোডাক্ট আছে, এক পিস, জাস্ট এক পিস প্রোডাক্ট থাকবে, প্রাইস 1200 টাকা, সুপার প্রোডাক্ট, সুপার। এবং এটা হবে এখানে, এই যে দেখেন খুবই সুন্দর, এটা ডেনিমও রাখতে পারো। এই একটা প্রোডাক্ট দেখেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট, নাইস একটা লুক এবং সুপার ইনটেক প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। আপনার সিকিউরিটি লক আছে, সিকিউরিটি লক আছে, আমরা খুলে দিব, অসুবিধা নেই, আপনারা এটাও নিয়ে নেবেন আমাদের শোরুম থেকে। এই প্রোডাক্টটা তো খুবই একটা পাতলা, সব থেকে বেস্ট, খুবই পাতলা। একটু কাছে থেকে আসো, দেখো কি আছে এটাতে, বাটনের দেখো, এগুলোর কারুকাজ দেখলে মানে এগুলো সম্ভব কোথাও, হ্যাঁ এগুলো আপনি পাবেন, এগুলো শুধুমাত্র গ্যালারিয়ান শোরুমই আপনারা দেখেন, এটা এখন পর্যন্ত <laughs> ইয়ে করা আছে, এগুলো থাকে আল্লাহর মতো, এগুলো আসে। আমরা আপনাদের জন্য বেস্ট প্রোডাক্টগুলোই শুধুমাত্র দিয়ে থাকি। প্রোডাক্ট দেখলে, প্রোডাক্ট ফিনিশিং দেখলে, কোয়ালিটি দেখলে, এটা হবে 950 টাকা। লিবার্জির একটা প্রোডাক্ট, এত রিজনেবল প্রাইস, এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট কোনোভাবেই পসিবল না। আমরা যে প্রোডাক্টটা যে প্রাইজে পারচেস করি, আমরা চেষ্টা করি আপনাদেরকে ওইভাবেই দেওয়ার জন্য। যে প্রোডাক্ট আমাদের বেশি দিয়ে কিনতে হয়, আমরা কিছু করার থাকে না আসলে। অথেন্টিক প্রোডাক্ট পাওয়া সো টাফ। বাজারে এত পরিমাণ কপি প্রোডাক্ট, আমরা নিজেরাই চিন্তা করি যে আসলে এত কপি প্রোডাক্ট আমরা কি করব বলেন। অরিজিনাল প্রোডাক্ট খুব রেয়ার, পাওয়া যাচ্ছে না। এবং যেগুলো আপনি বাজারে পাবেন সি গ্রেডের প্রোডাক্ট পাবেন, যেগুলো ফুটা কোনো প্রবলেম না, কোনো প্রবলেম আছে। গ্যালারিয়ান শোরুমের মতন আপনাকে কোথাও প্রোডাক্ট দিবে না ইনশাল্লাহ, এতটুকু আপনি ইনশিওর করতে পারবো, ঠিক আছে। ভালো প্রোডাক্ট চাইলে অবশ্যই আসতে হবে আমাদের শোরুমে। এই যে এটা দেখেন, এই কালারগুলো অনেক মানে সবাই চেয়েছিল, একবার যারা নিচ্ছে তারা সেকেন্ড টাইম আবার এসে অন্য অন্য কালারগুলো নিয়েছে। এই একটা প্রোডাক্ট আছে ভ্যান্সের, এক পিসই আছে, সেকেন্ড আর দিতে পারবো না কেউ, এক পিসই দিতে পারবো। সো যারা ভালো, এটা হলো টমিল ফিগার, এটা টমিল ফিগারের, এটা কয় পিস? এক পিস নাকি না কয় পিস? দুই পিস আছে, এটা দুই পিস, অনলি ব্ল্যাক দুই পিস আছে। এবং আগের কিনা, যার কারণে একটু রিজনেবল প্রাইস, কিন্তু এখন কিনতে গেলে অনেক বেশি প্রাইস। আচ্ছা, এটা আপনার হলো, এটাও দেখতে পারেন, খুব সুন্দর একটা, এটা হলো রেড টেক্সের প্রোডাক্ট, খুব সুন্দর একটা ভালো একটা ফিটিং আসে, এগুলো খুব সুন্দর ফিটিং আসে। সো এছাড়াও দেখেন এই যে এই শার্টগুলো, অস্থির অস্থির শার্ট এরকম, তো ভালো ভালো প্রোডাক্ট থাকে। আর একটা কথা যেটা বলতেছি যে আমাদের শোরুমে আপনার জ্যাকেট আছে, এগুলো আমাদের মানে আমরা এভারেজ প্রাইস এখন আমরা ছেড়ে দিব, মানে একটা লস হোক খেলা যা হোক, আমরা একদম 3000 টাকার ভিতরে আপনার সব দিয়ে দিব, যেটাই নেন 3000 টাকা। হ্যাঁ ঠিক আছে, আসেন আপনারা ভালো মানের ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন গ্যালারিয়ান শোরুমে। আমরা শুধুমাত্র আজকে জাস্ট অল্প একটু বলেছি, এছাড়া আপনার শার্টের শেষ নাই। দেখেন এগুলো সব শার্ট আসছে, দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই একটু, এই যে শার্টের হিউজ শার্ট আসছে, শর্টস আসছে, শার্ট শার্ট শার্ট। এই সেটটাতে টোটালি ফর্মাল ক্যাজুয়াল শার্টের অভাব নেই। এই সেটটা টোটালটাই আপনার আছে পোলো শার্ট, আপনি 40 সাইজ থেকে 50 সাইজ পর্যন্ত আপনি পোলো পাবেন। আপনি এই সেটটাতে আপনি কি পাবেন? এই সেটটাতে আপনার হলো গ্যাবার্ডিং সাইডের হিউজ কালেকশন, আপনি এই সেটটাতে ডেনিমের হিউজ কালেকশন, আপনার 28 সাইজ থেকে 40 সাইজ পর্যন্ত শুধু ডেনিমেরই কালেকশন দিতে পারবো ইনশাল্লাহ। সো আমাদের গ্যালারিয়ানের পাশে থাকবেন, আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট দেবো ইনশাল্লাহ। উপরে দেওয়া নাম্বার আছে, আমাদের ঠিকানা দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার কি চাই ভালো মানের অথেন্টিক এক্সপোর্ট শুধুমাত্র উত্তরার গ্যালারিয়ান শোরুমে পাবেন। আমাদের উপর ভরসা রাখবেন, আস্থা রাখবেন, আমরা ভালো প্রোডাক্ট দেবো ইনশাল্লাহ। যারা আমাদের থেকে প্রোডাক্ট এর আগে নিয়েছেন, আশা করি সবাই সন্তুষ্ট হয়েছেন।
যারা আবার আমাদের থেকে নতুন নেবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের শোরুম ভিজিট করবেন। বিশেষ করে যারা ঢাকাতে আসেন অবশ্যই গ্যালারিয়ান শোরুমে একবার হলেও আসবেন। এসে আপনি সময় নিয়ে আসবেন, এসে দেখে দেখে আপনি ট্রায়াল দিয়ে যেটা আপনার ভালো লাগবে, সুন্দর লাগবে, ভালো একটা স্মার্ট লুক আসে, আপনি দেখেন, কথায় কাজে ইনশাল্লাহ এক পাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, গ্যালারিয়ানের পাশে থাকবেন, সবাইকে সাপোর্ট করবেন, আমাদের সবাইকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। Thank you.